আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম কুমিল্লা কোম্পানীগঞ্জে বাজারে। এখানে আইসা দেখলাম এবং দেখতেছি, এখানে আরও অনেক দিন যাতায়াত করি, এখানে সব সময় দেখতে পাই এভাবে যানজট সৃষ্টি করে রাখে। এবং এই যে পরিবহন দেখতেছেন, এরা যাত্রী নামানোর সময় তাদের পাছা থাকে একদিকে, সামনের সাইড থাকে আরেকদিকে, মানে এভাবে দাঁড়ায় তারা করে সব সময় পিছনে জাম একবারে সৃষ্টি করে রাখবে। এরা সহজে ক্লিয়ার করতে চায় না, একটার পর একটা এভাবে জাম লাগায় দেয় পুরো বাজারে সব সময়। আর এদের কোনো নিয়ম নাই, শৃঙ্খলা নাই। আর এখানে দেখতে পেলাম যে কোম্পানীগঞ্জ বাজারে কোনো একটা টার্মিনাল নাই, পরিবহনের এই যে কোনো টার্মিনাল নাই। রাস্তার দোনো পাশে তাদের পার্কিং, দোনো পাশে দেখেন দুই লাইন তিন লাইন করে তারা গাড়ি রাখে, অথচ কত বড় একটি জায়গা, কিন্তু মালবাহী গাড়িগুলো আর অন্যান্য যাতায়াতের গাড়িগুলো আসা যাওয়াতে অনেক কষ্ট পায়, ভোগান্তি পায়। তারা এভাবে সৃষ্টি করে রাখে। দেখেন এই যে আরেকটা গাড়ি উঠতেছে তাদের ভিতর থেকে, কিন্তু ভিতরের জায়গা একবারে সীমিত। এমনভাবে তারা সৃষ্টি করে রাখছে যে সব সময় এভাবে অনবরতভাবেই যানজট থাকে। আর এই যানজটে দেখা যাচ্ছে যে যাত্রী থাকে, বৃদ্ধ লোক থাকে এবং মেডিকেলের রুগী থাকতে পারে, কিন্তু এই জায়গায় আসলে তারাও কষ্ট পায়, তারাও ভোগান্তিতে ভুগতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে ছোটো গাড়িগুলো, এগুলো কোনো নিয়ম শৃঙ্খলাভাবে চলে না, যেমনি সেমনি দাঁড়ায় যায়, ফট করে আপনার গাড়ি আসের কি না না আসের তার দিকে তাকায় না, ফট করে গাড়িটা ঘুরে ফেলায়। এই দুর্ঘটনার সম্মুখীন হইতে হয়। এবং দুর্ঘটনা থেকে যে কিভাবে দুর্ঘটনা এড়াইতে হবে তাদের কোনো ওই ধরনের নিয়ম শৃঙ্খলা নাই। আর দেখুন না, এই যে যাত্রীরা আসা যাওয়াতে হাঁটা চলাতে অনেক কষ্ট পায়, এইভাবে গাড়িগুলো রাখে, কিভাবে রাখে তারা কোনো ভাবনা চিন্তা নাই। আর এই দেখেন ভলান্টিয়ার ভাইরা রাস্তায় ঘুরতেছে, কিন্তু গাড়ির রাস্তা ক্লিয়ার করার জন্য, কিন্তু ক্লিয়ারে করতে পারতেছে না। তারা এমন এক মানুষ।